একজন নিষ্ঠুর শ্বশুর তার অসহায় পুত্রবধূর ওপর অত্যাচারের চূড়ান্ত সীমা পার করে ফেলেছিল। এই নিরীহ মেয়েটি এবং তার সন্তানের ওপর এমন অত্যাচার চালানো হয়েছিল যা শুনলে আপনারও আত্মা কেঁপে উঠবে। দিনের বেলা পলাশপুরের এক ছোট্ট মাটির ঘরের বাইরে বছর কুড়ির সুমনা ঝুঁকে পড়ে মোষগুলোকে খড় দিচ্ছিল। তার চোখে মুখে গভীর ক্লান্তির ছাপ স্পষ্ট ছিল, কিন্তু তার হাতগুলো বিরামহীনভাবে দ্রুত কাজ করে যাচ্ছিল। খড় দেওয়ার পর সে পুরো গোয়ালঘর পরিষ্কার করল, গোবর সরালো, ঝাড়ু দিল এবং মাটির উঠোনটা যতদূর সম্ভব ঝকঝকে করে ফেলল। কাজ শেষ করে সুমনা যেই একটা দীর্ঘশ্বাস ফেলে ঘরের ভেতর পা রাখল, অমনি তার শাশুড়ির কর্কশ ও তীক্ষ্ণ গলা বাতাসে প্রতিধ্বনিত হল। কোথায় মরেছিলি সুমনা? শুধু কাজ থেকে পালানোর বাহানা খুঁজিস তুই। যা, এক্ষুনি আমার জন্য চা বানিয়ে নিয়ে আয়। সুমনা কোনো কথা না বলে মাথা নিচু করে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। চুলা ধরালো, চা বানালো এবং কাপগুলো হাতে নিয়ে নিজের শাশুড়ি ও শ্বশুরের সামনে রাখল, যারা রাগে ভরা চোখে তার দিকে তাকিয়েছিল। এই ঘৃণা এখন আর সুমনার কাছে নতুন কিছু নয়, বরং তার জীবনের দৈনন্দিন রুটিন হয়ে দাঁড়িয়েছে। সে জানত যে এরা দুজনেই তাকে মনে মনে ভীষণ ঘৃণা করে। সুমনা যেই রান্নাঘরের দিকে ফিরতে যাবে, শাশুড়ির চিৎকার আবার তার কানে এলো। রান্নাঘরে যাওয়ার দরকার নেই, সারাক্ষণ শুধু খাওয়ার চিন্তা। আগে গিয়ে কাপড়গুলো ধুয়ে আয়, তারপর খাবার জুটবে। সুমনা নীরবে মাথা নাড়ল এবং কাপড় ধোয়ায় ব্যস্ত হয়ে পড়ল। ঠোঁটে কোনো অভিযোগ ছিল না, কিন্তু বুকের ভেতর ধৈর্যের এক দীর্ঘ লড়াই চলছিল। সে মনে মনে শুধু সন্ধ্যা নামার অপেক্ষা করতে লাগল, সেই মুহূর্তটির যখন তার স্বামী ঘরে ফিরবে এবং হয়তো কিছু সময়ের জন্য তার প্রাণে একটু স্বস্তি মিলবে। রাজু নিজের ইচ্ছায় সুমনাকে বিয়ে করেছিল। বাড়ির সবার অমতে গিয়ে সে নিজের ভালোবাসাকে বাস্তবে রূপ দিয়েছিল। সে সুমনাকে পাগলের মতো ভালোবাসত এবং গ্রামে তার একটা ছোট্ট মুদি দোকান ছিল, যা দিয়ে বেশ ভালোই সংসার চলে যেত। কিন্তু রাজুর মা বাবা এই বিয়েতে একদমই খুশি ছিলেন না।
তারা চেয়েছিলেন তাদের ছেলে এক ধনী ও শিক্ষিত বউ ঘরে আনুক, কিন্তু রাজু নিজের মনের কথা শুনে সুমনাকে জীবনসঙ্গিনী করে নিয়েছিল। সুমনাকে এই দুজনের একদমই সহ্য হতো না। রাজুর মা জমেলা বেগম এবং বাবা রহমত আলী তাকে দু চোখে দেখতে পারতেন না। সারাক্ষণ তাকে খোঁটা দিতেন, কথা শোনাতেন এবং বাড়ির সব কাজ করাতেন। সারা দিন সুমনার জন্য বিশ্রামের কোনো সুযোগ ছিল না। কিন্তু যেই সন্ধ্যা হতো আর রাজু ঘরে ফিরত, জমেলা বেগম হঠাৎ করে তার পুত্রবধূর প্রতি নরম হয়ে যেতেন। সুমনা কখনও রাজুর কাছে অভিযোগ করেনি। সে চাইত না তার অভিযোগের কারণে রাজু তার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করুক। তাই সে নীরবে সব কিছু সহ্য করত, কারণ তার কাছে রাজুর ভালোবাসাই ছিল সব। সারা দিনের ক্লান্তি রাজুর ছোঁয়ায় নিমেষেই দূর হয়ে যেত। যখন সন্ধ্যায় রাজু তার কাছে আসত, ভালোবাসার কথা বলত, তখন সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মনে করত।
এমনই এক রাতে রাজু সুমনার সামনে তার দুবাইয়ের ভিসা রেখে বলল, সুমনা, আমার দুবাইয়ের ভিসা এসে গেছে। বন্ধুকে যে টাকা দিয়েছিলাম ও আমার ভিসার ব্যবস্থা করে দিয়েছে। ওখানে খুব ভালো চাকরি আছে, মাত্র তো দু বছরের ব্যাপার, তারপর আমাদের দিন বদলে যাবে, সব ঠিক হয়ে যাবে। এ কথা শুনেই সুমনার চোখে বিষণ্নতা নেমে এলো। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং কাঁপা কাঁপা গলায় সে বলে উঠল, না রাজু, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি তোমাকে ছাড়া কি করব তুমি জানো না? আমি তোমাকে ছাড়া একদম থাকতে পারবো না। এখানে তুমি যা আয় করছো তাতেই চলবে, আমরা কোনোভাবে গুছিয়ে নেব, কিন্তু তোমার বিরহ আমি সহ্য করতে পারব না। রাজুর চলে যাওয়ার কথা ভাবতেই সুমনার বুক হাহাকার করে উঠল, চোখে জল ভরে এলো। রাজু তার কাছে এসে খুব নরম গলায় বলল, কেঁদো না সুমনা, চিন্তা করো না, মাত্র দু বছরের তো কথা। আমরা ফোনে যোগাযোগ রাখব, কিন্তু এটা আমাদের ভবিষ্যতের জন্য খুব জরুরি। বাড়ির অবস্থা তো তুমি জানোই, এখানে ঠিকঠাক কাজও মেলে না, যা আয় হয় তা সংসারের খরচেই বেরিয়ে যায়। সে একটু থেমে বলল, দেখে নিও, এই দু বছর চোখের পলকে কেটে যাবে। রাজু ঘণ্টার পর ঘণ্টা সুমনাকে বোঝাল, সান্ত্বনা দিল এবং নিজের মনের কথা বলল।
অবশেষে রাজু দুবাই চলে গেল। রাজুর চলে যাওয়ার পর সুমনার জীবন সম্পূর্ণ বদলে গেল। ঘর সেটাই ছিল, মানুষগুলো তারাই ছিল, কিন্তু সবকিছু যেন অচেনা লাগতে শুরু করল। তার শাশুড়ি জমেলা বেগমের আচরণ আগের চেয়েও কঠোর হয়ে গেল। সুমনাকে দিয়ে হাড় ভাঙা খাটুনি খাটানো হতো, কিন্তু এক মুহূর্তের বিশ্রাম মিলত না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ, গঞ্জনা আর কর্কশ কথা, যেন তার ক্লান্তি কারুর চোখে পড়ত না। প্রায়ই সে কোনো এক কোনায় চুপচাপ বসে ভাবত, রাজু ফিরে আসা পর্যন্ত কি তাকে এভাবেই অত্যাচার সহ্য করতে হবে? এ কথা মনে হতেই তার চোখ ভিজে আসত, মন ভারী হয়ে যেত। তারপর সে নিজেই নিজের মনকে সান্ত্বনা দিত, রাজু ফিরলে সব ঠিক হয়ে যাবে, সে তার অনেক খেয়াল রাখবে, তারা খুব সুখে থাকবে, শুধু সময়টা যেন জলদি কেটে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন আল্লাহ তার দিকে মুখ তুলে চাইলেন। সে জানতে পারল সে মা হতে চলেছে। এই খবর তার জন্য অন্ধকারের মাঝে এক নতুন আশার আলো ছিল। সে সঙ্গে সঙ্গে ফোনে রাজুকে জানাল। সেদিন সুমনার আনন্দ ছিল দেখার মতো। চোখে জল ছিল, কিন্তু মন ছিল খুশিতে ভরপুর। গলার স্বর কাঁপছিল, কিন্তু প্রতিটি শব্দ ভালোবাসায় পূর্ণ ছিল। সে রাজুকে বলছিল, তাড়াতাড়ি ফিরে এসো, আমি চাই আমাদের সন্তানের জন্মের সময় তুমি আমাদের পাশে থাকো। বেশ কয়েক ঘণ্টা ধরে সে রাজুর সাথে ফোনে কথা বলল। কখনো হাসল, কখনো চুপ করে থাকল, আবার কখনো নিজেই নিজের মনকে বোঝাল। সেই মুহূর্তে তার মনে হচ্ছিল যেন সব দুঃখ শেষ হয়ে যাবে।
দিন গড়াতে লাগল। সুমনার গর্ভাবস্থার নবম মাস চলছিল। এই সময়টা তার জন্য খুবই কঠিন ছিল। এই অবস্থাতেও সে বাড়ির সব কাজ করে যাচ্ছিল। একদিন রাতে সুমনা নিজের ঘরে শুয়ে নানান চিন্তায় মগ্ন ছিল। সে আঙুল গুনে হিসাব করছিল কবে রাজু ফিরবে। হঠাৎ ঘরের বাইরে খটখট আওয়াজ শুনে সে ভাবল হয়তো বিড়াল হবে। সে বেরিয়ে এলো, কিন্তু কাউকে দেখতে পেল না। পানি খাওয়ার জন্যে সে রান্নাঘরের দিকে গেল, কিন্তু শ্বশুর শাশুড়ির ঘর থেকে আসা আওয়াজে তার পা আটকে গেল।
রহমত আলী ফোনে কারো সাথে কথা বলছিল আর হাসছিল। হ্যাঁ রাজু, <laughs> রহমত আলী জোরে জোরে হাসল এবং তারপর জমেলা বেগম ফোন নিয়ে বলল, বাবা, আমার তরফ থেকেও মোবারকবাদ। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না, সুমনাকে আমরা একদমই জানতে দেব না যে তুমি ওখানে নিজের ইচ্ছায় দ্বিতীয় বিয়ে করে নিয়েছ। দরজায় দাঁড়িয়ে থাকা সুমনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তার সাজানো পৃথিবী মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেল। সে অবিশ্বাসের দৃষ্টিতে দাঁড়িয়ে রইল, চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। তার পক্ষে বিশ্বাস করা কঠিন ছিল যে এসব সত্যি। সে কোনোমতে নিজের ঘরে পৌঁছল এবং কান্নায় ভেঙে পড়ল। এই আঘাত তার জন্যে সহ্য করার মতো ছিল না। সে কাঁদতে কাঁদতে বলছিল, রাজু আমার সাথে এমন কেন করল? এত বড় ধোকা, আমার সাথে মিথ্যা বলল, ও ওখানে দ্বিতীয় বিয়ে করছে। এটি এমন এক সত্য ছিল যা তার হৃদয়কে টুকরো টুকরো করে দিয়েছিল। ওদিকে রহমত আলী আর জমেলা বেগম জোরে জোরে হাসছিল। তাদের ষড়যন্ত্র সফল হয়েছে। তারা মিথ্যা ফোনকলের নাটক সাজিয়েছিল যাতে সুমনা ভাবে যে রাজু সত্যিই দ্বিতীয় বিয়ে করেছে। সারা রাত সুমনা কেঁদে কাটাল। পরদিন সকালে পেটে তীব্র ব্যথা উঠল। গ্রামের ধাত্রী এলো এবং কিছুক্ষণ পর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সুমনা এক পুত্র সন্তানের জন্ম দিল। নিজের ছেলেকে কোলে নিতেই সে কান্নায় ভেঙে পড়ল। রাজুর বিশ্বাসঘাতকতা তার জীবনের অন্ধকারে আরও গভীর ক্ষত তৈরি করছিল। সেদিন যখন রাজুর ফোন এলো, রহমত আলী বিষণ্ণ গলায় বলল, সুমনা তোমার সাথে কথাই বলতে চায় না। আমি দু তিনবার ফোন দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও বলছে রাজুর মুখও আর দেখতে চাই না। রহমত আলী মোবাইলের স্পিকার অন করে ঘরের দিকে যেতে যেতে বলল, রাজু তোমার সাথে কথা বলতে চায়। সুমনা, যে তখন তীব্র শোক আর রাগে জ্বলছিল, সাথে সাথে বলে উঠল, আমার এখন রাজুর সাথে কোনো কথা বলার নেই, আমার মনে ওর জন্যে আর কোনো জায়গা নেই। রহমত আলী তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে গেল, মুখে তার শয়তানি হাসি, এটা জেনে যে তার পরিকল্পনা সফল হয়েছে। ওদিকে ফোনের অপর প্রান্তে রাজু হতভম্ব হয়ে গেল। সে শুনে কিছুই বলতে পারল না। তার বিশ্বাসই হচ্ছিল না যে সুমনা সত্যিই এসব কথা বলেছে। সে বুঝতেই পারছিল না সুমনা কেন এমন বলল।
রহমত আলী আর জমেলা বেগম নিজেদের ঘরে ফিরে নিশ্চিন্ত হল যে তাদের পরিকল্পনা কাজ করছে। সুমনা তার বাচ্চাকে বুকে জড়িয়ে কাঁদতে লাগল। তার দুঃখ কমার নামই নিচ্ছিল না। এখনও তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে রাজু তাকে এত বড় ধোঁকা দিতে পারে।
পরের দিন এমন কিছু ঘটল যা সুমনা স্বপ্নেও ভাবেনি। রহমত আলী তার কাছে এসে কঠোর গলায় বলল, নিজের ছেলেকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার ছেলে তার দ্বিতীয় বউকে আনতে চায় এবং সে বলে দিয়েছে তোমাকে যেন এখান থেকে বের করে দেওয়া হয়, কারণ তার মনে তোমার আর কোনো জায়গা নেই। সে তোমাকে আর এই বাড়িতে দেখতে চায় না। সে তার দ্বিতীয় বউকে খুব ভালোবাসে। এ কথা শুনে সুমনার পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর দোহাই, আপনারা আমার সাথে এমন করবেন না। যাই হোক, আমি আপনাদের ছেলের ইজ্জত। আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাব? আপনারা তো জানেন আমার কেউ নেই। রহমত আলী চিৎকার করে বলল, মুখ বন্ধ রাখো, আমার কিচ্ছু দেখার দরকার নেই। নিজের ছেলেকে নাও আর এখান থেকে দূর হও। সুমনা কাঁদতে লাগল। রহমত আলী তাকে বাহু ধরে টেনে নবজাতক শিশুসহ হিচড়ে ঘরের বাইরে নিয়ে এলো। সে কাঁদতে থাকল, কিন্তু কারো দয়া হল না। দরজার বাইরে ধাক্কা দিয়ে ফেলে দরজা জোরে বন্ধ করে রহমত আলী ভেতরে চলে গেল। সুমনা বাচ্চাকে কোলে নিয়ে অঝরে কাঁদতে লাগল। তার বিশ্বাস হচ্ছিল না যে রাজু তার ওপর এত বড় জুলুম করতে পারে। বাচ্চাকে বুকে জড়িয়ে তার চোখ দিয়ে অবিরাম জল পড়ছিল এবং প্রথমবারের মতো রাজুর জন্য তার মনে শুধু ঘৃণাই জন্মেছিল। সুমনা ঠিক করল সে আর কোনোদিন এই বাড়ির দিকে ফিরে তাকাবে না, না রাজুর দিকে, না এই গ্রামের দিকে। বাচ্চাকে কোলে নিয়ে সে শেষবারের মতো গ্রামটার দিকে তাকিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। সুমনা তার সন্তানকে বুকে জড়িয়ে অন্য এক গ্রামে চলে গেল। সে এক ছোট স্কুলের প্রধান শিক্ষিকার কাছে গিয়ে বলল, ম্যাডাম, আমাকে এখানে একটা কাজ দিন, আমি বাচ্চাদের পড়াতে পারব। প্রধান শিক্ষিকা সুমনার সাক্ষাৎকার নিলেন এবং তাকে কাজে রাখলেন।
এভাবেই সুমনা ছেলেকে সাথে নিয়ে স্কুলে আসত এবং যে বেতন পেত তা দিয়ে কোনো মতে সংসার চালাত। সে একটা ভাঙাচোরা মাটির ঘর ভাড়া নিল। এখন তার জীবন শুধুমাত্র তার ছেলের জন্য সীমাবদ্ধ ছিল। সে তার ছেলের জন্যই বেঁচেছিল। তার পরিশ্রম ও নিষ্ঠা দেখে ম্যাডাম তার বেতনও বাড়িয়ে দিলেন। এভাবেই দিন কাটছিল। কিন্তু আজও যখন গভীর রাতে রাজুর বিশ্বাসঘাতকতার কথা মনে পড়ত, সুমনা কান্নায় ভেঙে পড়ত। মনে প্রশ্ন জাগত, রাজু আমার সাথে এমন কেন করল? আমার দোষ কি ছিল? আমি তো ওকে সত্যিকারের ভালোবেসেছিলাম, আর ভালোবাসার এই কি প্রতিদান? অন্যদিকে রহমত আলী রাজুকে ফোন করে কাঁদতে কাঁদতে বলল, সুমনা এই বাড়ি ছেড়ে চলে গেছে, ছেলেকে নিয়েও গেছে। বলছিল রাজুর সাথে আর থাকব না, কে জানে কার পাল্লাই পড়েছে। রাজু একথা শুনে যেন আকাশ থেকে পড়ল। তার বিশ্বাস হচ্ছিল না যে সুমনা সত্যিই তাকে ছেড়ে চলে গেছে। সেদিন সে ভেতর থেকে ভেঙে পড়ল, চোখ দিয়ে জল পড়তে লাগল এবং সেই চোখের জলের সাথে যেন সুমনার প্রতি ভালোবাসা তার মন থেকে ধুয়ে গেল। তার মনে রাগ আর ঘৃণা জন্ম নিল। সুমনা আমার সাথে এমন কেন করল? আমার ভালোবাসায় কি কমতি ছিল?
রাজু দুবাইতেই চাকরি করতে থাকল। দুই বছর পূর্ণ হল। রহমত আলী বলল, বাড়ি ফিরে আয়। কিন্তু রাজু ফিরল না। তার মন ভেঙে গিয়েছিল এবং বিশ্বাসঘাতকতার যন্ত্রণা তাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। এভাবেই চার বছর কেটে গেল। একদিন জমেলা বেগম কেঁদে বলল, বাবা, বাড়ি ফিরে আয়, আমাদের কি দোষ যে তুই আমাদেরও ছেড়ে দিলি? অবশেষে রাজু বাড়ি ফিরে এলো। রহমত আর জমেলার খুশির সীমা রইল না। তারা ছেলের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলল এবং বলল, আমরা তোর জন্য ভালো মেয়ে খুঁজব এবং বিয়ে দেব। ওই সুমনা তোর ভালোবাসার যোগ্যই ছিল না। এখন তো আমাদের অবস্থা বদলে গেছে। তুই ভালো চাকরি করছিস, শীঘ্রই ব্যবসা শুরু করবি। আমি এক বড় লোকের মেয়ে দেখেছি। রাজু সঙ্গে সঙ্গে মাকে থামিয়ে দিল, মা, আমি আপাতত বিয়ে করতে চাই না, আমাকে কিছুদিন একা থাকতে দাও। জমেলা বেগম আর রহমত আলী ভাবল, কিছুদিন পর রাজুকে বুঝিয়ে রাজি করাবে। এখন হয়তো সে দুঃখে আছে, সময় গেলে সব ঠিক হয়ে যাবে। এই ভেবে তারা চুপ রইল।
রাজু শহরে নিজের ব্যবসা শুরু করল এবং পরিশ্রম ও নিষ্ঠার সাথে উন্নতি করল। অবশেষে সে তার বাবা মাকে নিয়ে শহরের বড় বাড়িতে উঠল। তাদের জীবন এখন সম্পূর্ণ বদলে গিয়েছিল। বিলাসিতা, সুযোগ সুবিধা সব তাদের হাতের মুঠোয় ছিল। কিন্তু রাজুর মন পুরনো দুঃখে ভরেছিল। প্রায়ই রাতে শুয়ে তার চোখের সামনে সেই দৃশ্যগুলো ভেসে উঠত যা সে সুমনার সাথে কাটিয়েছিল। সেই মুহূর্তগুলো, সেই স্মৃতি এবং সেই সুখ আজও তার মনে জীবন্ত ছিল। আজও তার মনে একটাই প্রশ্ন জাগত, সুমনা আমার সাথে এমন কেন করল? আমার ভালোবাসায় কি কমতি ছিল? কিন্তু রাজু জানত না যে সুমনা এবং সে দুজনেই এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হয়েছে। এমন এক ষড়যন্ত্র যা তাদের জীবনকে চার বছর ধরে আটকে রেখেছিল এবং হয়তো ভবিষ্যতেও তাদের হৃদয়ে গভীর ক্ষত রেখে যাবে। এটিও ছিল একটি সাধারণ দিন। রাজু তার গাড়িতে করে এক নির্জন রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ গাড়ি থেমে গেল। সে বেরিয়ে এসে গাড়ি চেক করতে লাগল। হয়তো গাড়ি নষ্ট হয়ে গেছে। বিরক্ত হয়ে সে গাড়ি লক করল এবং রাস্তায় এদিক ওদিক তাকাল। পুরো এলাকা নির্জন ছিল। বাতাসে ছিল পিনপতন নীরবতা। কিছু ভেবে সে সামনে এগোতে লাগল। ভাবল, একটু সামনে গিয়ে দেখি, যদি কাউকে পাওয়া যায় তবে সাহায্যের জন্য ডাকব। সে রাস্তায় ধীরে ধীরে হাঁটছিল। মাত্র কয়েক কদম এগিয়েছে, হঠাৎ তার নজর পড়ল সামনের এক মহিলার ওপর। তার পা যেন মাটিতে গেঁথে গেল। সে অবাক হয়ে গেল। ওই মহিলাকে দেখে তার বুক ধড়ফড় করতে লাগল। সে আর কেউ নয়, সুমনা। তার সাথে পাঁচ বছরের একটি বাচ্চাও ছিল যে সুমনার হাত ধরে হাসছিল। ছেলেটি স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে বেশ উৎফুল্ল দেখাচ্ছিল। এটি সুমনার ছেলে। সুমনা শহরে চলে এসেছিল, ছেলেকে ভালো স্কুলে পড়াচ্ছিল এবং এই স্কুলেই সে নিজেও কাজ করত।
আজ সে ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরার পথে এই রাস্তা দিয়েই যাচ্ছিল। যখন তার নজর রাজুর ওপর পড়ল, সেও থমকে দাঁড়াল, যেন সময় থেমে গেছে। চার বছর পর তারা একে অপরকে দেখছে। চোখের যেন বিশ্বাস হচ্ছিল না। হৃৎস্পন্দন বেড়ে গেল। সুমনা অবাক হয়ে রাজুকে দেখছিল। পুরনো ক্ষত যেন আবার তাজা হয়ে উঠল এবং তার মনে ভয় জাগল যে রাজু হয়তো তার সন্তানকে কেড়ে নিতে এসেছে।
হঠাৎ তার মন আতঙ্কে ভরে গেল। সে সঙ্গে সঙ্গে ছেলের হাত শক্ত করে ধরল এবং দ্রুত পায়ে সামনে এগিয়ে গেল। রাজু অবাক হয়ে সুমনাকে দেখছিল। তার দৃষ্টি বহু দূর পর্যন্ত সুমনার পিছু নিল। সে মনে মনে সিদ্ধান্ত নিল যে সে সুমনাকে অবশ্যই জিজ্ঞেস করবে, কেন সে আমার সাথে এমন করল? আমার কি দোষ ছিল? আমার ভালোবাসায় কি কমতি ছিল? নিজের প্রশ্নের উত্তর সে শুধু সুমনার কাছেই চাইছিল। পোক্ত সিদ্ধান্ত নিয়ে সে গাড়িতে বসল এবং বাড়ির দিকে রওনা হল। পরের দিন সে সুমনার বাড়ির দরজায় পৌঁছাল। বুক ধপধপ করছিল। সে দরজায় কড়া নাড়ল। কিছুক্ষণ পর দরজা খুলল এবং সামনে সুমনা দাঁড়িয়েছিল। সে বিস্ময়ের সাথে রাজুকে দেখতে লাগল। রাজু ঘরের ভেতর ঢুকে পড়ল। সুমনা প্রচণ্ড রেগে গেল। তার মনে হল রাজু তার বাচ্চাকে নিতে এসেছে। সুমনা রাগে বলে উঠল, তুমি এখানে কেন এসেছ রাজু? এখন আমার কাছে কি চাও? তুমি তো নিজের জীবনে সুখী, তোমার ছেলের সাথে আছো। আমার সাথে তো তোমার কোনো সম্পর্ক নেই। যদি তুমি ভাবো যে আমি তোমাকে আমার ছেলে দিয়ে দেব, তবে তা কখনোই হবে না। আমার কথা কান খুলে শুনে রাখো, আমি কোনোভাবেই আমার ছেলেকে দেব না। রাজু সঙ্গে সঙ্গে বলল, এসব তুমি কি বলছো? একে তো তুমি আমার ছেলেকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছো, আর এখন আমাকেই বলছো আমি আমার ছেলের সাথে দেখা করলে অন্যায় হবে? বলো, আমার ভালোবাসায় কি কমতি ছিল? আমার কি অপরাধ ছিল যে তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? রাজুর কণ্ঠে গভীর বেদনা ঝরে পড়ছিল। সুমনার চোখ দিয়ে জল পড়তে লাগল এবং সে কাঁদতে কাঁদতে বলল, ধোকা তো তুমি আমাকে দিয়েছ। তুমি দুবাই গিয়ে দ্বিতীয় বিয়ে করেছ, আর তারপর আমাকে আমার মাসুম বাচ্চা সমেত বাড়ি থেকে বের করে দিয়েছ, এটা বলে যে তোমার দ্বিতীয় বউ এখানে আসতে চায় আর সে আমার অস্তিত্ব সহ্য করতে পারবে না। তোমার লজ্জা করল না? তুমি একবারও ভাবলে না আমি কোথায় যাব? এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কে ছিল? রাজু হতবম্ভ হয়ে গেল। সে দ্রুত বলল, আমি কবে দ্বিতীয় বিয়ে করলাম? তুমি কেন মিথ্যা বলছ? বরং তোমরাই তো আমাকে একবার ফোনে বলেছিলে যে তুমি আমার মুখ দেখতে চাও না, এবং তারপর তুমি বাচ্চাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছো। এটা বলে যে তুমি আর আমার সাথে থাকতে চাও না এবং আমাকে ঘৃণা করো। দুজনেই তখন বুঝতে পারল যে তারা এক ভয়ঙ্কর ভুল বোঝাবুঝির শিকার। সুমনা কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল, কিভাবে তার শ্বশুর শাশুড়ি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল এবং তাদের কথা শুনে সে কিভাবে ভেঙে পড়েছিল। সব শুনে রাজু যেন ধপ করে মাটিতে বসে পড়ল। তার চোখ দিয়ে জল পড়তে লাগল এবং সে কাঁদতে কাঁদতে বলল, তার মানে আমার মা বাবাই আমাকে ধোকা দিয়েছে? দুজনেই বুঝতে পারল তাদের আলাদা করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। রাজু দৃঢ় গলায় বলল, আর নয়, তুমি আমার সাথে চলো। আমি তোমাকে আর আমাদের ছেলেকে তোমাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দেবই।
তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর চোখে ছিল বিশ্বাস। সে সুমনা আর ছেলেকে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হল। তার চোখে দুঃখও ছিল, আপন মানুষের দেওয়া ধোকার যন্ত্রণা। কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে সে সুমনার ওপর আর কোনো অবিচার হতে দেবে না। রাজু সুমনা আর ছেলেকে নিয়ে যখন ড্রয়িং রুমে ঢুকল, রহমত আলী আর জমেলা বেগম বিস্ময়ে পাথর হয়ে গেলেন। তাদের মুখের রক্ত শূন্য হয়ে গেল এবং তারা ভয়ার্ত চোখে রাজু ও সুমনাকে দেখতে লাগলেন। রাজু এগিয়ে এসে বলল, আপনারা দুজন আমাকে ধোকা দিয়েছেন, আমার স্ত্রী আর সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। কেন আপনারা এমন করলেন? আপনারা তো আমার আপন ছিলেন, আমি আপনাদের কথায় বিশ্বাস করেছিলাম, তবুও আপনারা আমাকে এত বড় ধোকা দিলেন। রাজুর কণ্ঠে ছিল তীব্র বেদনা আর ক্ষোভ। জমেলা আর রহমতের চোখ দিয়ে লজ্জার জল পড়তে লাগল। রাজু গভীর শ্বাস নিয়ে বলল,
আমি সুমনা আর আমার ছেলেকে নিয়ে অন্য বাড়িতে চলে যাচ্ছি। আজ থেকে আমি আর আপনাদের সাথে দেখা করতে আসব না। আমি আশা করিনি যে আপনারা আমার সাথে এমনটাও করতে পারেন। আপনারা আমার মনের জগৎ ধ্বংস করতে কোনো কসুর রাখেননি। রহমত আর জেমেলার মাথা লজ্জায় নিচু হয়ে গেল। তারা চেয়েছিল শুধু ছেলেকে ওই মেয়েটির কাছ থেকে আলাদা করতে, কিন্তু আজ তাদের ছেলে তাদের হাতছাড়া হয়ে গেল। রাজু বলল, আপনাদের খরচের টাকা আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন, কিন্তু আজ থেকে আমি আর আপনাদের সাথে দেখা করার ইচ্ছা রাখি না। এ কথা বলে রাজু সুমনার হাত ধরল এবং ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। রহমত আর জেমেলা অঝরে কাঁদতে লাগলেন। তাদের চোখ দিয়ে অনুশোচনার জল পড়তে লাগল। তারা ভাবতে লাগলেন, কেন তারা এমন করলেন? ইস, যদি তারা সুমনার জীবন নষ্ট না করতেন, তাকে বাড়ি থেকে বের না করতেন, তাহলে আজ এসব হতো না। আজ তাদের ছেলে তাদের ছেড়ে চলে গেল। এটাই ছিল তাদের পাপের শাস্তি। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় এবং ভালো লাগে, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান গল্পটি কেমন লাগল। আমাদের সমর্থন করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও এমন সুন্দর সুন্দর গল্প নিয়ে আসতে পারি।